প্রিয় দর্শক এবং শ্রোতাবিন্দু, আমরা World Star Cine Music থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি গান শোনাবো যে গানটির মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে শিল্পী, লেখক তারা নাচছেন। এটি হচ্ছে ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত যাওয়ার পথে শিল্পীদের আসার সময় যেই নাচ, এটি একটি জাহাজ যেটি শুভরাজ নয় লঞ্চ, সেই নয় লঞ্চের মধ্যে ঢাকার লেখক শিল্পী তারা হচ্ছে প্রতি বছরের মতো একটি মানে সম্মিলন বা ভ্রমণ করে থাকেন। সেই ভ্রমণের একটি অংশ হচ্ছে নাচ এবং গান, যেটি হচ্ছে দিনের বেলা এই জাহাজের সামনে এখানে হচ্ছে নাচ এবং গান করা হয়। সেই শিল্পীদের দেখতে পাচ্ছেন, তারা বাংলাদেশের অতি পরিচিত শিল্পী, যারা বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার এবং বিভিন্ন টিভিতে গান করে থাকে। তাদেরকে দেখতে পাচ্ছেন তারা হেলে দুলে কিভাবে যে বংশী গানটি রয়েছে সেই চমৎকার গানটি গেয়ে যাচ্ছেন। আমরা গানটি শুনতে পাচ্ছেন আপনারা, সেই গানের সাথে সাথে আমরা এই নদীমাতৃক দেশ বাংলাদেশ, সেখানে আপনারা যারা এভাবে ভ্রমণ করতে চান এবং এই গানের তালে তালে আবার নাচতে চান আপনারা, তারা হচ্ছে এই লেখক শিল্পী সম্মেলন 2025 যেটি মনপুরাতে অনুষ্ঠিত হবে, সেখানে আপনারা গিয়ে যুক্ত হতে পারেন। এবং এই যারা দেখতে পাচ্ছেন এইসব শিল্পীরা আবারও থাকবেন সেই ভ্রমণে। এই ভ্রমণে বিশেষ কিছু আকর্ষণ রয়েছে। ঢাকা থেকে যাওয়া হয় যে পর্যটনের যে বিশেষ স্পটগুলো, সেই বিশেষ স্পটে, এবং সেই স্পট থেকে যাওয়ার পথে সন্ধ্যাবেলা হচ্ছে নাস্তার ব্যবস্থা করে এবং রাতে খাবার থাকে এবং রাতেই হচ্ছে গানের আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন গান, কবিতা আবৃত্তি, লেখা, আলোচনা, সেমিনার এবং পরের দিন সকালে হচ্ছে নাস্তা করা হয়।
পিছনে যাইতে হবে, পিছনে পিছনে, আরেকটু পিছনে যাইতে হবে, পিছনে পিছনে।
নাস্তার পরে যে নির্দিষ্ট গন্তব্য সেখানে হচ্ছে যাওয়া হয়। সেখানে গিয়ে সেখানে ঘুরে সেখানে একটি বিশেষ সেমিনার বা হচ্ছে বইমেলা শুরু হয়, যেটি হচ্ছে নদী পথে বইমেলা। এই বইমেলাটি এই প্রথম দিনই এখান থেকেও শুরু করা হবে নদী পথে বইমেলা। বইমেলা শেষ করে আবার হচ্ছে শিল্পীরা সেই যে পর্যটন স্পট সেখানে বিশেষ স্থানে বিশেষ খাবার থাকে, সেইখানের সামুদ্রিক মাছ সহ সেরকম খাবার শেষে তারা আবার ঢাকার লঞ্চে উঠে সেই লঞ্চে 12টা পর্যন্ত থাকে। সেই স্থানে ঘোরাঘুরির পর তারপরে তারা আবার ঢাকার উদ্দেশ্যে চলে আসে। এভাবেই লেখক শিল্পী আনন্দ ভ্রমণ সেটি করা হয় এবং সেখানে নাচ গানগুলো এরকম থাকে এবং শিল্পীদের এই নাচ দেখার জন্য সবাই অপেক্ষা করে। সেরা সেরা কিছু শিল্পী রয়েছেন এবং নৃত্যশিল্পী রয়েছে, তারা সেখানে নাচ করে। আমরা আশা রাখবো 2025 সালে মনপুরাতে যারা যাবেন তারাও এইভাবে নাচবেন, গাইবেন এবং সেই নাচ এবং গান দেখার জন্য অপেক্ষা করব। সেই জাহাজে বংশী গানের যে গানগুলো বাজছে সেই গানগুলো আপনারা শুনতে পাবেন এবং যে সকল শিল্পী রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটু পিছিয়ে যাইতে হবে, পিছনে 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 যাইতে হবে।
এটি লোক আয়োজিত একটি অনুষ্ঠান, সেই লোক পাবলিকেশন লিটল ম্যাগ ঢাকা থেকে তারা প্রকাশ করে। তাদের এই প্রকাশনাটি উপলক্ষে প্রতি বছর ডিসেম্বর মাসে এই লেখক শিল্পী ভ্রমণ করে থাকে। আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।